আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার একটি ভর্তার রেসিপি। আজকে আমি শেয়ার করব শিম ভর্তা। বাড়ির পাশের একটি মাঠে আমি চলে গেছি কিছু ফ্রেশ সিম সংগ্রহ করার জন্য। এভাবে যদি আপনারা ফ্রেশ সিম দিয়ে সিমের ভর্তা তৈরি করেন তাহলে কিন্তু সেই ভর্তাটি খেতে দারুণ লাগে। এরকম মাঠ থেকে ফ্রেশ সিম তুলে ভর্তা করলে সেই ভর্তা দিয়ে এক প্লেট গরম ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যায়। আমি কিছু ফ্রেশ সিম পেরে নিচ্ছি। এবার বাসায় চলে এসে তৈরি করে ফেলছি মজাদার সিমের ভর্তা। মজাদার এই সিম ভর্তার জন্য আপনারা কিন্তু পানিতেও সিমগুলো সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু এভাবে ভাতের ওপর দিয়ে সিমগুলো সিদ্ধ করে নিলে কিন্তু সেই ভর্তার টেস্টই হয় আলাদা। আমি চুলায় মাটির ঢাকন সহ একটি পাত্রে ভাত বসিয়ে দিয়েছি। যখন ভাত প্রায় হওয়ার উপক্রম তখন আমি এর মধ্যে দিয়ে দিব সিমগুলো সিদ্ধ হওয়ার জন্য। সিমের ভেতরে পোকা থাকতে পারে, এভাবে যদি আপনারা সিমগুলোকে আলোতে ধরেন তাহলে কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে সিমের ভেতরে কোনো পোকা আছে কিনা। দেখুন আমি কিভাবে আলোতে ধরে একে একে সমস্ত সিমগুলোকে বেছে নিচ্ছি। সমস্ত সিমগুলোর দুই সাইডের এভাবে আঁশটি ফেলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কাঠিতে গেঁথে নিয়েছি। এভাবে যদি আপনারা কাঠিতে গেঁথে সিমটি সিদ্ধ করার জন্য বসান সেক্ষেত্রে আপনাদের সিমগুলো তুলতে সুবিধা হবে। ভাতের ভেতর হালকা পানি থাকা অবস্থায় আমি সিমগুলোকে দিয়ে দিচ্ছি এভাবে সিদ্ধ হওয়ার জন্য। সিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি চুলার জাল মাঝারি রেখে সিমগুলোকে সিদ্ধ করে নিব। সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ভাতও কিন্তু হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটি পেঁয়াজ কুচি নিয়েছি এবং 4-5টি কাঁচা মরিচকে আমি ভাতের ভেতর দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই মরিচটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ, পেঁয়াজ, মরিচগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নিব।
ভর্তার টেস্ট কিন্তু হাতে মাখার উপর অনেকটাই নির্ভর করে। আপনারা যত যত্ন সহকারে এবং সুন্দর করে হাতের সাহায্যে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তাটি মাখবেন, ভর্তার টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। খুব ভালোভাবে পেঁয়াজ মরিচগুলো মাখা হয়ে গেলে আমি সিদ্ধ করে নেওয়া সিমগুলোকে কাঠিসহ তুলে খুব ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মেখে নিচ্ছি। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার সিমের ভর্তা। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গরম ভাতের সাথে পরিবেশন করুন এমন মজাদার সিমের ভর্তা। Thanks for watching my video.